টানা কয়েকদিনের ভ্যাপসা গরমে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে বেড়েছে রোগীর চাপ। নাক কান গলা, চক্ষু, শিশু সার্জারি, চর্ম, গাইনিসহ প্রতিটি বিভাগে দেখা গেছে রোগীর উপচে পড়া ভিড়। প্রতিদিন সকাল 9টা থেকে এক নাগাড়ে 2টা পর্যন্ত চলে বহির্বিভাগ শাখার চিকিৎসা সেবা। সরজমিনে দেখা যায়, শিশু বিভাগে রোগীর চাপ বাড়ায় বেড়েছে ভোগান্তিও। রোগীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় চিকিৎসক ও সহকারীদের হিমশিম খেতে হচ্ছে। টিকিট ও পরামর্শ নিতে দীর্ঘ সারি, ঔষধ পেতে রয়েছে দীর্ঘ লাইন। হাসপাতালের প্রতিটি বিভাগে রোগী ও স্বজনদের পোহাতে হচ্ছে ভোগান্তি।